আসসালামু আলাইকুম everyone, welcome to Mohu's Daily Blog. কেমন আছেন সবাই? সবাই কি ভুলে গেছেন আমাকে? অনেকদিন পরে এলাম। পারিবারিক কিছু সমস্যা ছিল, এখনও আছে, দোয়া করবেন আমার জন্য সবাই। আমি অনেক বড় একটা সমস্যার মধ্যে আছি, আমার হাজব্যান্ডও একটা বড় বিপদে আছে। আপনাদের সবাই দোয়া প্রার্থনা করছি। মুরব্বীদের মুখে একটা কথা প্রচলিত আছে, দোয়াও লাগে দাওয়াও লাগে। তো সবসময় যে টাকা পয়সা দিয়েই উপকার করা যায় তা না, মানুষের দোয়া দিয়েও উপকার করা যায়। আপনাদের কাছে আমি ছোট বোন হিসেবে একটু দোয়া কামনা করছি, আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে এই বড় বিপদটা আমরা কাটিয়ে উঠতে পারি। সেই সাথে আল্লাহর কাছেও প্রার্থনা করি, আল্লাহ যেন ধৈর্য দেয়, সাহস দেয় এবং তার বান্দাকে যেন সে মাফ করে দেয়, এই পরীক্ষা থেকে যেন পরিত্রাণ দেয়। তো কথা বলতে বলতে এখানে আমি অনেকটাই কাজ এগিয়ে ফেলেছি। আজকে আমি আলু ভর্তা করছি। আমরা সবসময় তো নর্মালি যে আলু ভর্তাটা খাই সেটাও আমাদের কাছে খুব ভালো লাগে, কারণ আমরা ভর্তায় বাঙালি। কিন্তু আজকের ভর্তাটা একটু সিম্পল বলা চলে না, একটু গর্জিয়াসের মধ্যেই খুব সিম্পলভাবেই করেছি, বাট একটু ঘুরিয়ে ফিরিয়ে করেছি। এভাবে আমার হাজব্যান্ড এই ভর্তাটা খুব পছন্দ করেছে, ফার্স্ট টাইম ট্রাই করেছি। এখানে খুব বেশি কিছু না, আলুর সাথে একটু ডিম সিদ্ধ করে নিয়ে তারপর ম্যাশ করে নিয়েছিলাম। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া আর গোলমরিচ গুঁড়া আর ম্যাগির মশলা দিলে ভালো লাগে, বাট আমার কাছে ম্যাগির মশলা ছিল না। এটা রাত 12টার একটা ভিডিও, ওই রাতে আমি ম্যাগির মশলা অ্যারেঞ্জ করতে পারি নাই, যার কারণে আমি ম্যাগির মশলাটা দিই নাই। বাট ম্যাগির মশলা দিলে এটার টেস্ট খুব ভালো আসে। এভাবে করে আমরা প্রায়ই খাই, ট্রাই করে দেখতে পারেন। এই ভর্তাটা ভাতের সাথে, গরম ভাতের সাথে তো অবশ্যই মজা লাগবে, সেই সাথে এই ভর্তাটা আপনি রুটি দিয়েও খেতে পারেন বা রোল করেও খেতে পারেন, বা এটার কাটলেটও ভালো লাগবে। আপনি একটা রেসিপি দিয়ে কয়েকটা জিনিস বানিয়ে খেতে পারবেন। তো এই ভর্তাটা সত্যিই অনেক মজার হয়। একটু ভালো করে টালা টালা করে ভেজে নিচ্ছি আমি, যাতে করে কাঁচা স্মেলটা চলে যায়। তো এই তো ফাইনালি আমার ভর্তার লুকটা এরকম এসেছে, আলহামদুলিল্লাহ।